আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো আমার বাবার বাসায় এসে আমার রুমটাকে দেখে আজকে অনেক অপরিচিত লাগতেছে, অনেক চেঞ্জেস আসছে। তো আসা তো হয় বাসায় এখনও অনেক, কিন্তু আসলে ওরকমভাবে স্টে করা হয় না কিংবা প্রয়োজনে আসা হয়। আসলে মেয়েদের জীবনটাই হয়তো বা এরকম। তো এখানে যে ভাইয়া সবেদা গাছটাকে কি মনে করে জানি না, পুরো তুলছে, তুলে ওটাকে আবার নতুন করে সার দিচ্ছে। তো গাছে কিন্তু প্রচুর ফল ছিল, তো যেহেতু পুরো গাছটা তোলা হয়েছে তো অনেকগুলো ফলই পড়ে গেছে, তো দেখে খারাপ লাগতেছিল। আমরা সবাই ভাইয়াকে মানা করছি, কিন্তু আসলে আমার ভাই হলো কি, তার মনে হঠাৎ করে যেটা চায় সেটা তার করাই লাগবে এরকম। তো দুপুরে যে আমি আজকে খেয়ে নিচ্ছিলাম, তো আগের দিনের বিরিয়ানি ছিল, সাথে ইলিশ মাছ ভাজা, যেটা আমার খুবই পছন্দ। তো ওগুলো খাওয়া দাওয়া করার পরে দেন আমার হাজব্যান্ড বললো চলো অনেকদিন তোমাদেরকে বাহিরে ঘোরাই না, আজকে একটু বাহিরে নিয়ে যাই। তো আমাদেরকে বাহিরে নিয়ে আসলো, আমাকে আমার বাচ্চাকে। তো মেনলি আমার শ্বশুরের জন্য জুতো কিনতে আসছিলাম, তো এর জন্যই বাহিরে বের হওয়া হয়েছে। আর আমাদের মার্কেটে যাওয়ার কথা ছিল, তো আর যাওয়া হয়নি। তো এখানে যে আমরা ভাবলাম যেহেতু বাইরে আসছি রাতে ডিনারটাও করে নিই। তো এখানে একটা সেট মেনু নিয়েছি আর পাস্তাটা নিয়েছি। তো আমার কাছে মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে পাস্তাটা, মোটামুটি লেগেছে। তো অতটাও আহামরি লাগেনি। আমি আসলে এই রেস্টুরেন্টের নাম আমার স্টুডেন্টের কাছে প্রচুর শুনি, ও সবসময় বলে ম্যাম এখানে খাবার খুবই মজা। তো আসলে ওর কাছ থেকে রিভিউ শুনি আমি এখানে আবার আসছি সেকেন্ড টাইম। তো আমার প্রত্যেকবারই ওদের খাবার অ্যাভারেজ লাগে, মানে অনেক আহামরি লাগে না, কিন্তু হ্যাঁ খারাপ না। কিছু কিছু রেস্টুরেন্টের খাবার তো মুখে তোলার যোগ্যই থাকে না, কিন্তু হ্যাঁ ওদের খাবার মোটামুটি ভালোই ছিল, কিন্তু অনেক যে বেশি মজা ছিল সেটাও বলা যাবে না, কিন্তু ভালোই লেগেছে। তো এই যে এখানে আমি পাস্তাটা খেয়ে টেস্ট করতেছিলাম, তো এটা টেস্টও ভালো ছিল। তো সেট মেনুটা খাওয়ার পরে পাস্তা খেতে পাচ্ছিলাম না আর, তো এই জন্য প্যাকিং করে নিয়ে আসছি বাসায়। তো যে বললাম যে আমার মেয়ের দাদাভাইয়ের জন্য জুতা কিনতে গেছি, তো ওর দাদাভাই যে জুতাটা আসলে পছন্দ করছিল ওইটা ওনার সাইজে হয় নাই। তো এখানে দেখলাম যে বাচ্চাদেরও জুতা পাওয়া যাচ্ছিলো অ্যাপেক্সে, আর এই জুতাটা আমার মেয়ের পায়ে লাগতেছিল। আমার মেয়ে যদিও বা এখনও হাঁটতে পারে না ওরকম করে, তো তাও দেখে খুব মানে শখ লাগতেছিল যে নেই। তো আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে ওর জন্য এত দাম দিয়ে জুতাটা কেনা কি অর্থিত হবে নাকি, যেহেতু এখন ওরকমভাবে হাঁটতে পারে না। আর আসলে নিতে চাইনি পরে আমি, কিন্তু আমার পছন্দ হয়েছিল। তো আমার হাজব্যান্ডও দেখতেছিল, তো ওরও আমার মতো মনে হয় শখ লাগতেছিল, তো ও নিয়েছে, জোর করেই নেওয়া হয়েছে। তো পরে বাসায় এসে দেখলাম যে তো জুতাটার যে ওয়েট এটা বেশ ভালোই। তো আমার মেয়ে তো হয়তো বা অত কমফোর্ট হচ্ছিল না জুতাটায়, তো তারপর নেওয়া হয়েছে আর কি, কেনা তো হয়ে গেছে। তো দেখি একটু বড় সাইজ এনেছি, হয়তো বা পরে পরানো হবে আর কি।
তো যাই হোক, আশা করছি যে পরে পরানো হবে। তো যে এখানে দেখতে পাচ্ছেন আমি পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা নিয়ে নিচ্ছি। তো ইদানিং কেন জানি আমার পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। তো আগের দিন রাতে যে ভাত ছিল ওটা আমি অল্প একটু রেখে দিয়েছিলাম, সাথে এক টুকরো মাছের মাথাও রেখে দিচ্ছি যাতে পরের দিন খেতে পারি। পান্তা ভাত খেতে আমার খুবই ভালো লাগতেছে ইদানিং, আমি জানি না কেন। আর সাথে একটা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি।
একটু মরিচের সাথে যদি মনে হলো যে পেঁয়াজ দিতাম তাহলে আর একটু ভালো হতো, কিন্তু পরে ভাবলাম যে না এটাই ঠিক আছে, এখানে অতটাও বেশি না ভাত, কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে এই খাবারটা, কেন জানি না আমি। তো যাই হোক, দুপুরবেলা আমার মেজো বোনকে দেখেছিলাম এর আগের দিন ফোনে যখন কথা বলতেছিলাম, তো আপু ভুনা খিচুড়ি রান্না করছে আর মুরগির মাংস ভুনা করছে, তো ওর ওটা দেখে আমারও খেতে ইচ্ছে করতেছিল। তো ওইখানে তো তখন খেতে পারিনি, ওদিন অন্য কিছু রান্না করা হয়েছে আমার বাবার বাসায়, তো বাসায় এসে এটা আমি আবার রান্না করছি। তো যে আমার হাজব্যান্ড আবার সালাদ বানিয়ে দিল, তো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তো এখানে সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার একটা জিনিসের জন্য মনটা খুবই খারাপ, আমার মেয়েটা হঠাৎ করে খাওয়া দাওয়া একেবারে অফ করে দিচ্ছে। তো আগে অল্প হোক বেশি হোক আমার মেয়ে মোটামুটি খেত, ওকে অত জোর করা লাগতো না, আলহামদুলিল্লাহ নিজের ইচ্ছায় মুখে নিত। কিন্তু এখন ও খাবার দেখলে খাবারটা মুখেই নেয় না, আমি কি করবো আসলে বুঝে উঠতে পারতেছি না। তো প্লিজ আপনারা আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর যেহেতু খায় না সেহেতু আসলে ও অনেকটা টায়ার্ড হয়ে যাচ্ছে বা মানে কি বলবো দুর্বলতা চলে আসছে। তো এখানে যে লাবান দেখতে পাচ্ছেন, আমার এই লাবান খুবই পছন্দ। তো অনেক দিন হচ্ছে এই লাবান আসলে খাওয়া হচ্ছিল না, আমি বেশ কয়েকবার আসলে গিয়ে পাইনি দোকানে। তা আমার হাজব্যান্ড মেয়ে পেয়েছে, তো ও আবার আমার জন্য এই লাবান নিয়ে আসছে আর সাথে এই লাড্ডুগুলো নিয়ে আসছে। আমাকে বলতেছে যে তোমার জন্য হোমমেড লাড্ডু নিয়ে আসছি। তো আমি বলতেছি তোমাকে হোমমেড লাড্ডু কে দিল? ও বলবে কে দিল আর এটা কিনে নিয়ে আসছি। তো রাস্তার পাশে নাকি বিক্রি করতেছিল হোমমেড লাড্ডু বলতেছিল। তো ও নাকি একটা টেস্ট করছে, তো ওর কাছে ভালোই মনে হয়েছে, এই জন্য আর কি নিয়ে আসলো। তো আমিও টেস্ট করে দেখলাম যে না ভালোই মোটামুটি, খেতে খারাপ না। হোমমেড লাড্ডু নাকি জানি না, আসলে সবই তো বাসায় তৈরি করা হয়, কিন্তু কেমন পরিবেশে তৈরি করা হয় ওইটা আর কি বাড়ি করে। তো যাই হোক মোটামুটি ভালোই মনে হলো হলো আর কি। তো যাই হোক, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার ভয়েস ওভার দিতে অনেকটা স্ট্রাগল করতে হয়, যেহেতু আমার বাবু আছে এখন। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার লাবান পছন্দ। আমার কিন্তু লাবান বেশ পছন্দ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।